الله وبركاته. الحمد لله نحمده ونستعينه ونستغفره ونؤمن به ونتوكل عليه، ونعوذ بالله من شرور أنفسنا ومن سيئات أعمالنا. من يهده الله فلا مضل له، ومن يضلل فلن تجد له وليا مرشدا. ونشهد أن لا إله إلا الله وحده لا شريك له، ونشهد أن سيدنا، إمامنا، قدوتنا، حبيبنا، طبيبنا وطبيب أرواحنا محمد الذي أرسله بالحق بشيرا ونذيرا وداعيا إلى الله بإذنه وسراجا منيرا. فقد قال الله تعالى في كلامه المجيد وفرقانه الحميد: أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. إن الله وملائكته يصلون على النبي، يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. اللهم
صل على سيدنا مولانا محمد.
কেমন আছেন আপনারা? আলহামদুলিল্লাহ, আমরা ভালোই থাকি। খারাপ থাকে খুনিরা, খারাপ থাকে মতিউর রহমান নিজামী রহমাতুল্লাহকে ফাঁসি দানকারীরা, খারাপ থাকে কাদের মোল্লার খুনিরা, খারাপ থাকে কামরুজ্জামান কাশেম আলী মিন্টুর খুনিরা, খারাপ থাকে আলী আহসান মুজাহিদের মতো সিংহ শার্দুলের উপর অত্যাচারকারীরা। আমরা ভালোই থাকি। কার কথা? কার কথা? ইন্নাল আবরার লাফি নাঈম। আমরা সব সময় নিয়ামতের ভিতরে থাকি, কারণ আমরা নেককার, ঠিক না বেঠিক? আর ওরা কি? ওরা কি? বদকার। ওদের দুনিয়াও শেষ, আখিরাতও শেষ। থাকবেন তো নেকের সাথে সব সময়? রাসূলের সাথে থাকতে রাজি আছেন তো মুসলমান? হাত তুলে দেখিয়ে দাও। আল্লাহ সবাইকে কবুল করুন। আপনাদের সিরাজগঞ্জ তো হলো রাসূলের একটা লকব। সিরাজ কার নাম? বিইজনিহি সিরাজান মুনিরা। কোন সূরা? সূরা আহজাব। আল্লাহ বলছেন রাসূল হলেন জ্বলন্ত একটা চেরাগ, সুবহানাল্লাহ। সেজন্য সিরাজগঞ্জে রাসূলের দুইটা প্রিয় জিনিস সবচেয়ে বেশি। রাসূল দুইটা জিনিস সবচেয়ে পছন্দ করতেন, খাওয়ার মধ্যে দুধ। খাওয়ার মধ্যে কি? সিরাজগঞ্জে তো দুধ পাওয়া যায় না, হ্যাঁ, অভাব নাই, খাওয়ার লোক নাই। আরেকটা পছন্দ করতেন লুঙ্গি। কি পছন্দ করতেন? সারা বাংলাদেশের লুঙ্গি বানানো হয় কোথায়? সিরাজগঞ্জে। এই জন্য শুকরিয়া আদায় করি, আলহামদুলিল্লাহ। পড়ি আল্লাহু আকবার কাবীরা, আলহামদুলিল্লাহি কাসীরা, সুবহানাল্লাহি বুকরাতাও ওয়া আসীলা, সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি আদাদা খালকিহি ওয়া রিদা নাফসিহি ওয়া জিনাতা আরশিহি ওয়া মিদাদা কালিমাতিহি। এই দুইটা পড়বেন। প্রথমটা পড়লে আকাশের সব রহমতের দুয়ার খুলে যায়। যখনই সুযোগ পাইবেন আল্লাহু আকবার কাবীরা, আলহামদুলিল্লাহি কাসীরা, সুবহানাল্লাহি বুকরাতাও। আর এরপরে দোয়াটি রাসূল প্রতিদিন সকালে তিনবার পড়তেন, মুসলিম শরীফের বর্ণনা, সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি আদাদা খালকি। একবার পড়বেন, হাজার কোটি বার আল্লাহর প্রশংসার সওয়াব আমলনামায় উঠে যাবে।
জুয়াইরিয়া রাদিয়াল্লাহু আনহা থেকে বর্ণিত হাদিসটি, রাসূলের একজন প্রিয় স্ত্রী, প্রিয়তমা স্ত্রী। আজকে আমরা রাসূলের সিরাত আলোচনা করব। আমাদের আদর্শ মুহাম্মদ, আমাদের আদর্শ গাঁজা খাওয়া নেতা না। ওদের আদর্শ নেতা সাহেবের কোনো নামাজের স্মৃতি নাই, এরকম নেতা আছে না নাই? আমাদের আদর্শ হলেন যিনি আমাদেরকে সিরাতুল মুস্তাকিম দেখিয়েছেন, ঠিক না বেঠিক? আমরা সব মানুষের একটা দোয়া আল্লাহর কাছে প্রত্যেক দিন করি, ইহদিনাস, ইহদিনাস। এই সিরাতুল মুস্তাকিমকে আল্লাহ জবাব দিচ্ছেন ইয়াসিনের ভিতরে। ইয়াসিন পড়েন, ইয়াসিন ওয়াল কুরআনিল হাকীম ইন্নাকা লামিনাল মুরসালিন আলা সিরাতিম মুস্তাকিম। ইয়াসিন বিজ্ঞানে ভরা কোরআনের কসম, ইন্নাকা লামিনাল মুরসালিন, আপনি প্রেরিত রাসূলদের একজন, সিরাতুল মুস্তাকিমের অপর নাম মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আমরা বললাম এটা পাবো কেমনে? আল্লাহ জবাব দিচ্ছেন সূরা আল ইমরান, সূরা আল ইমরানের 101 নম্বর আয়াতে আল্লাহ জবাব দিচ্ছেন, ওয়া মাইয়াতাসিম বিল্লাহি ফাকাদ হুদিয়া ইলা সিরাতিন মুস্তাকিম। কেউ যদি আল্লাহকে ধরে তাকে সোজা রাস্তা দেখিয়ে দেন কে? আমরা কাকে ধরেছিলাম? কাকে ধরেছিলাম? আল্লাহ ছাড়া আমাদের কোনো উপায় ছিল না, ঠিক না বা ঠিক? বড় কষ্ট করে আপনাদের এই ভাইয়েরা এই আয়োজনটা করেছেন। আমাকে আর আগে আনলে ভালো হতো। জায়গাটার নাম হলো বাঙ্গালা। বাংলা না, বাঙ্গালা ইউনিয়ন। এখানে আজকে আমাদের প্রধান অতিথি, আমাদের সভাপতি হলো আমাদের অনেক আলেম উস্তাদ, আমার অত্যন্ত আদরের, স্নেহের, সম্মানের আমিনুল ইসলাম ভাই, সভাপতি বাংলাদেশ জামায়াতে ইসলামী। জামাত ইসলামী 1 তারিখে নিষিদ্ধ করছে, 4 দিন পরেই ওনারা উড়ে গেছে। আমরা তো আছি, আমরা আছি না নাই? ওরা কই? কই? ও গেদা কই রে? গেদা গিদি সব পালাইছে। আল্লাহর কাজ করলে জমিন নিজের হয়ে যায়, ঠিক না ঠিক? জামাত ইসলামীকে আল্লাহ কবুল করুন। হিন্দুদেরকে পাহারা দিয়েছে যারা, সেই দলের নাম কি? হিন্দুদের হাতে টাকা উঠিয়ে দিয়েছে, সেই দলের নাম কি? ও হিন্দুরা, সারা জীবন ওদেরকে ভোট দিয়েছিস, আর তোদেরকে সবচেয়ে বেশি লুট করেছে ওরাই। শিক্ষা গ্রহণ কর। তোদের চেয়ারম্যানদের বাড়ি পর্যন্ত জামাতের রোকনরা পাহারা দিয়েছে।
ঝিনাইদহ জেলা পরিষদের চেয়ারম্যান হিন্দু, তার বাড়ি যেন আগুন লাগাতে না পারে জামাতের ঝিনাইদহ আমির সহ সবাই গিয়ে পাহারা দিয়েছে। উনি চলে গেছে ভারতে। ভারত থেকে এখন কেঁদে কেঁদে কয়, আমি জামাতকে চিনতে পারি না। জামাতকে চিনতে পারবা আরো দেরিতে। জামাত কারো অকল্যাণ চায় না, জামাত সবার দুয়ারে কল্যাণ পৌঁছে দেয়, নিজেরা কষ্ট করে মানুষকে কষ্ট দেয় না। আজকের প্রধান অতিথির নাম কি? জোরে বলেন। আমার প্রিয়তম দায়িত্বশীল, আমি যার সেক্রেটারি থাকা অবস্থায় মহানগরীর রোকন হয়েছি, পাটোয়ারি ভাই তখন ছিলেন আমির। আমি রোকন হয়েছি গোলাম আজম রাহিমাহুল্লাহর কন্টাকে। এই মানুষটি দীর্ঘদিন জেলখানার অন্ধ প্রকোষ্ঠে আটকানো ছিলেন। এই রফিক ভাইকে শান্তি দেওয়া হয়নি গত 15টি বছর। একটা জায়গাতে ঘুমাতে পারে নাই, তার মেট্রিক পরীক্ষার্থী ছেলেকে পর্যন্ত বাড়ি থেকে টেনে হেসে নিয়ে যাওয়া হয়েছে জেলখানা। এভাবে আমাদের প্রত্যেক আমির নির্যাতিত, ঠিক না ঠিক? ডাক্তার শফিকুর রহমানকে চিনেন তো? ওনাকে ডিবি ধরেছে 100 বারের উপরে। বলছে আপনার অ্যাড্রেস লেখেন, উনি অ্যাড্রেস লেখেন না। বলছে ডাক্তার সাহেব অ্যাড্রেস লেখেন। কয়টা লিখবো? গত 15 বছরে আপনাদের হাসিনা আমারে 1000 বাড়িতে রাখছে, আমি কয় বাড়ির নাম লিখবো? কয় লেখার দরকার নাই, ঠিক আছে। আজকের আমাদের সভাপতি আমার আগে কথা বলেছেন, আমাদের অত্যন্ত আদরের ভাই, আপনাদের এই উল্লাপাড়ার সম্মানিত উপজেলা আমির অধ্যাপক শাহজাহান হাফিজাহুল্লাহ একটা ফিরিস্তি টেনেছেন। আমাদের যারা ক্ষতি করে আমরা তাদের ক্ষতি করি না, কিন্তু কোরআনের যারা ক্ষতি করবে আমরা তাদেরকে ছেড়ে দেব না। ইসলামের যারা ক্ষতি করবে ছেড়ে দেব না। নবীর উপরে যারা কথা বলবে তাদেরকে থাকতে দেব না। জমিন কার? আমরা কার? রাসূল কার? সহজ হিসাব নেবেন। আতিউল্লাহ ওয়া আতিউর রাসূল উলিল আমরি মিনকুম। You follow the Almighty, then you follow the Muhammad sallallahu, and you follow the people who are following the Muhammad sallallahu. আপনি ওদেরকে অনুসরণ করবেন যারা রাসূলকে অনুসরণ করে, ঠিক না ঠিক? এই দলে নামাজ আছে না নাই? কোরআন আছে না নাই? হাদিস আছে না নাই? একটা রিপোর্ট বই মেনটেন না করলে এই দলের লোক খাওয়া যায় না। বলেন তো সাহাবায়ে কেরাম ঘুম থেকে উঠে প্রথম কি কাজ করতেন? ঘুম থেকে উঠেই প্রথম একটা দোয়া পড়তেন, লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহ, লাহুল।
মুলক ওয়া লাহুল হামদু ইউহয়ী ওয়া ইউমীতু ওয়া আলা কুল্লি শাইইন কাদির। এই দোয়াটা পড়ে সকাল শুরু হতো। এই দোয়াটা আমরা পেয়েছি কোরআন থেকে, ঠিক না ঠিক? জামাত ইসলামের প্রথম ঘরের নাম কি? কোরআন, কোরআন অধ্যয়ন, কোরআন অধ্যয়ন। রাসূল বলছেন 1 ঘন্টার কম সময় তাদারুসুল ইলমি সাআতুন লিতানবিল, তানবিল লিতানকির, তানকির লিতাকলিল। নাকারা আসে কম বুঝানোর জন্য। সময়ের 1 ঘন্টার কিছু সময় যদি কেউ কোরআন অধ্যয়ন করে, সারা রাত ইবাদতের চেয়ে বেশি সওয়াব হয়ে যায়। আমরা আজকে আমাদের নবীর জীবনী জানবো। নবীর জীবনী ছাড়া কারো জীবনী আমরা অনুসরণ করব? রফিকুল ইসলাম খানের মতো নেতা দরকার আছে তো? তার জীবনে সুন্নত আছে না নাই? 5 ওয়াক্ত নামাজ আছে না নাই? কোন রকমের অনিয়ম কিছুই। আল্লাহ তাকে হায়াত দারাজ করে দেন। আল্লাহ তার জীবনের ভালো কাজগুলো আপনি কবুল করেন। এখানে আজকে এসেছেন আমাদের প্রিয় সিরাজগঞ্জের জেলা আমির। আমি গত 2 বছর আগে সিরাজগঞ্জ শহরে আমার প্রোগ্রাম, ডিসির বাংলোর পিছনে যে প্রোগ্রাম নিয়েছে, আমি তাকে বললাম জেলা আমিরকে রাখবে স্টেজে। জেলা আমির শাহিন স্কুলের তিনি প্রিন্সিপাল, তেনাকে জেলা আমির রাখালো, স্টেজে রাখা হলো। পুলিশ এসে বলছে ওনাকে সরান, সরান। আমি বলছি কাকে সরাবে, কেন? কয় যে এসপি সাহেব বলছে উনি জামাতের আমির। আমি বলছি, উনি জামাতের আমির না, উনি স্কুলেরও প্রিন্সিপাল। জামাতের আমির হিসাবে উনি ইসলাম জামাত ইসলামের অফিসে, আর এখানে আসছে স্কুলের প্রিন্সিপাল হিসাবে। এখন পুলিশে কয় আপনার সাথে কথা বলে পারবো না। আমি বলছি আমার সাথে কথা বলার দরকারও নাই, বইয়া ওয়াজ শোনো, নাইলে মাইর খেবা। কত ফাইজলামি তোমরা করেছো। ডিসি অনুমতি দেয়, এসপি নিষেধ করে, ঠিক না ঠিক? আমাদেরকে খেলার পুতুল বানিয়েছো। এই উল্লাহ পাড়াতে আমার কোনো প্রোগ্রাম করতে দেয়া হয় নাই। ওই ভন্ডা এমপি একটা ছিল, সারাদিন নাচের আড্ডায় বসে থাকতো। ওই শয়তান মাহফিলগুলোকে ক্যান্সেল করেছে, প্যান্ডেল করেছে, ভেঙে দিয়েছে। নজির আছে না নাই? আমাদের কেউ দুশ্মন নয়, কিন্তু কোরআনের দুশ্মন আমাদের বন্ধু হতে কে বলেছেন? কে বলেছেন? লা ইয়াত্তাখিযুল মুমিনুনাল কাফিরিনা আউলিয়া মিন দুনিল মুমিনিন ওয়া মান ইয়াফআল যালিকা ফালাইসা মিনাল্লাহি ফি শাই ইল্লা আন তাত্তাকু মিনহুম তুকাত। সূরা আল ইমরানে আল্লাহ বলছেন, কোন মুমিন কাফেরকে নিজের বন্ধু হিসাবে গ্রহণ করবে যদি করে, তার সব আমল নষ্ট করে দিবেন কে? আল্লাহ নষ্ট করে দিবেন। আল্লাহ আমাদের সবার আমলকে আপনি কবুল করেন। আরো জোরে বলি আমিন। রাসূল।
সাল্লামকে আল্লাহ বলছেন, তোমরা যদি তিনটা কাজ করো, মুহাম্মদ তোমাদের আদর্শ হয়ে যাবে। রাসূলকে আদর্শ হিসেবে মানতে রাজি আছেন তো? আছেন তো? দেখি কারা কারা রাজি নাই। আপনারা খুব ভালো গো। আসলে ঠেলার চোটে উঠে যায় আর কি। আল্লাহ কিন্তু ভিতরেরটা নেন, আল্লাহ বাহিরেরটা নেন না, ঠিক না ঠিক? এই জন্য আল্লাহর কাজে কোনো ক্ষতির সম্ভাবনা, ভুল হলো শুদ্ধ করে নেন কে? এক লোক মসজিদে ঢুকছে আর পড়ছে ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। আমি বললাম, বাবা মারা গেল কে? কয় না, ছেলে পরীক্ষায় ফার্স্ট ডিভিশন পাইছে। তাহলে পরীক্ষায় ফার্স্ট ডিভিশন পাইছে, আপনি ইন্না লিল্লাহ পড়তেছেন। কয় বাবা পড়তাম আলহামদুলিল্লাহ, ঠেলা ছোটে ইন্না লিল্লাহ হয়ে গেল। আমরা যখন রুকুতে কোনো ভুল করি, শুদ্ধ করে নেন কে? এক বেটা রুকুতে গিয়ে পড়ছে বিসমিল্লাহি ওয়া আলা মিল্লাতি রাসূলিল্লাহ। আমি পাশে বসে তসবিহ করছি। আমি বললাম, বাবা কি পড়লেন? কয় বাবা পড়তাম সুবহান রাব্বিয়াল আযীম, কিন্তু বেড়ে গেছে বিসমিল্লাহি ওয়া আলা মিল্লাতি রাসূল। এটা তো কবরে রাখার সময় আমরা পড়ি, ঠিক না ঠিক? তা আল্লাহ এত দয়াল আল্লাহ, আলহামদুলিল্লাহ বলেন। আল্লাহ ছাড়া আমাদের বাঁচার কোনো উপায়। বৈষম্য বিরোধী কিছু ছেলে এই আন্দোলনটাকে চূড়ান্ত পর্যায়ে নিয়ে